দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি কিশোরগঞ্জে। কিশোরগঞ্জে সবচেয়ে আকর্ষণীয় যে পূজা উদযাপিত হয় সেটি কিশোরগঞ্জের কটিয়াদিতে। আজকে কিন্তু দশমী এবং এই বিজয় দশমী ঘাটে কিন্তু বিভিন্ন মণ্ডপ থেকে পূজারীরা তাদের প্রতিমা নিয়ে এখানে এসেছেন। আরেকটি বিষয় হচ্ছে, এটি কিন্তু বছরের পর বছর ধরে একটি ইতিহাস এবং ঐতিহ্য এবং এটি একটি সম্প্রীতির বন্ধন। হিন্দু সম্প্রদায়ের মানুষজন এখানে একসাথে প্রতিমা নিয়ে আসেন এবং ঢাক ঢোল সহ নানা ধরনের বাদ্যযন্ত্র বাজিয়ে তারা প্রতিমা বিসর্জন দিয়ে থাকেন। আপনারা জানেন যে আজকে কিন্তু প্রতিমা বিসর্জন এবং শুধু কটিয়াদিতেই কিন্তু ব্যতিক্রম যে এখানে সবাই একসাথে সবগুলি মণ্ডপ থেকে পূজা এখানে নিয়ে আসা হয় এবং ভক্তবৃন্দ যারা রয়েছেন তারা ধর্মীয় আনুষ্ঠানিকতা শেষ করে তারা আনন্দের সাথে ঢাকঢোল বাজিয়ে তারা প্রতিমা বিসর্জন দিয়ে থাকেন। ইতিমধ্যে কিন্তু কটিয়াদি কলেজ মাঠের যে দশমী ঘাট রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন মণ্ডপ থেকে পূজারীরা এসেছেন এবং তারা এখানে ঢাকঢোল বাজিয়ে তারা প্রতিমা বিসর্জন দিবেন। আরেকটি বিষয় হচ্ছে যে আজকে হিন্দু ধর্মাবলম্বীদের মতে যে ষষ্ঠী থেকে শুরু হয়ে 5 দিন ব্যাপী কিন্তু পূজার যে আনুষ্ঠানিকতা সেটি আজকে বিজয় দশমী অর্থাৎ বিজয় তিথিতে কিন্তু আজকে এটি সমাপ্ত হয়েছে এবং তারা এই বিজয় দশমী থেকে প্রার্থনা করছেন জগতের কল্যাণ এবং জগতের সকল মানুষের শান্তি সমৃদ্ধি কামনা করছেন আজকে এই বিজয় দশমী ঘাট থেকে। এবং এখানে কিন্তু প্রতি বছরেই কিন্তু এটি হয়, এটি বছরের পর বছর ধরে এখানকার যে ঐতিহ্য, আপনারা জানেন যে বাংলাদেশের একমাত্র ঢাকের হাট, সেটি 400 বছরের অধিক সময় ধরে রাজা নবরঙ্গ রায় সেটি প্রচলন করেছিলেন এবং সেটি কিন্তু প্রতি বছরই হয়। এবং এটিও কিন্তু এটি একটি ঐতিহ্য যে একসাথে অধিক সংখ্যক যে পূজা রয়েছে সেখানে এনে ভক্তরা আনন্দের সাথে সেটি বিসর্জন দিয়ে থাকেন। আজকেও এর ব্যতিক্রম হয়নি, এই ঘাটে পূজা এসেছে। আর এবছর কটিয়াদিতে কিন্তু পূজার সংখ্যা বেড়েছে। গত বছর 32টি মণ্ডপে পৌর সদর সহ উপজেলা জুড়ে 32টি মণ্ডপে আনন্দের সাথে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছিল। এবছর কিন্তু পূজার সংখ্যা বেড়েছে, এবছর 42টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে এবং আজকে শেষ দিন পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন স্তরের যে নিরাপত্তা ব্যবস্থা, বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ, আনসার, এছাড়াও ফায়ার ডিফেন্স সহ যত স্তরের নিরাপত্তা কর্মী রয়েছেন তারা কিন্তু আজকে সপ্তাহব্যাপী তারা নিরলসভাবে দুর্গাপূজাকে নির্বিঘ্নে করতে, কোনো ধরনের যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেজন্য তারা সক্রিয় ছিলেন। আজকেও কিন্তু তারা শেষ অবধি পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলেছেন। ইতিমধ্যে কিন্তু এই ঘাটে উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত হয়েছেন। প্রতিমাগুলি বিসর্জনের মধ্য দিয়ে কিন্তু হিন্দু সম্প্রদায়ের যে সবচেয়ে বড় ধর্মীয় উৎসব অর্থাৎ শারদীয় দুর্গোৎসবের সমাপ্তি ঘটবে। ভক্তরা যারা রয়েছেন তারা এটাই কামনা করছেন যে জগতের মানুষের সুখ সমৃদ্ধি কল্যাণ এবং এই পুজোর মধ্য দিয়ে তাদের যে ভাষ্য সেই মধ্যে তারা মনে করছেন যে এর মধ্যে তারা শান্তি কামনা করছেন এবং একটি বছর ঘুরে আবারও নতুন কোনো প্রতীক্ষা, নতুন কোনো স্বপ্ন নিয়ে। এবং আজকে একটা জানেন যে হিন্দু শাস্ত্র মতে যে প্রতিমা রয়েছে তাদের দেবী দুর্গা, তিনি কিন্তু স্বামীর বাড়ি থেকে কৈলাস থেকে কিন্তু পিতৃগৃহে এসেছেন এবং 5 দিন আনুষ্ঠানিকতা নানা ধরনের পূজা পার্বণের মধ্য দিয়ে আজকে বিজয় দশমীর মধ্য থেকে তিনি কিন্তু স্বামীর বাড়িতে ফিরে যাচ্ছেন। এরই মধ্য দিয়ে কিন্তু এই হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় যে ধর্মীয় উৎসব আনন্দ ঘন পরিবেশে কিন্তু সমাপ্ত হয়েছিল। এই ছিল কিশোরগঞ্জের কটিয়াদির একসাথে অধিক পূজা যে বিসর্জন, এইখান থেকে সবশেষ খবর।